আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে বয়স বিবেচনায় নিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন হলিউড অভিনেতা এবং ডেমোক্রেটিক পার্টির বিশিষ্ট তহবিল সংগ্রহকারী জর্জ ক্লুনি। ক্লুনি বাইডেনের বয়সের দিকে ইঙ্গিত করে বলেন, প্রেসিডেন্ট তার ক্যারিয়ারে অনেক যুদ্ধ জিতেছেন, তবে একটি যুদ্ধ তিনি জিততে পারবেন না, সেটা সময়ের বিরুদ্ধে। আমেরিকার Center for Disease Control and প্রিভেনশনের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে প্রায় দুইশো জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। নিউ ইয়র্কে একশো তেতাল্লিশ জন এবং নিউ জার্সিতে একচল্লিশ জন আক্রান্ত হয়েছে। চলতি বছর এখন পর্যন্ত আমেরিকাতে আড়াই হাজারের বেশি মানুষ আক্রান্ত হয়েছে। কুইন্স পাবলিক লাইব্রেরির সেন্ট্রাল অডিটোরিয়ামে আগামী শনিবার সকাল এগারোটা থেকে দুইটা পর্যন্ত সরকারি চাকরি প্রার্থীদের জন্য এই সেমিনারের আয়োজন করা হবে। সেমিনারটির আয়োজন করছে New York City Bangladeshi civil service society. এই সেমিনারে নিউ ইয়র্কে সরকারি চাকরির সুযোগ সুবিধা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। অ্যালামেডা পুলিশ ডিপার্টমেন্ট এপিডি জানিয়েছে, বুধবার রাতে ক্যালিফোর্নিয়ার এক বাড়িতে বন্দুকধারীর গুলিতে তিনজন নিহত হয়েছে। সন্দেহভাজন এক ব্যক্তিকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। এপিডি Facebook এ এক বিবৃতিতে জানিয়েছে, এক ব্যক্তি তাদেরকে ফোন করে জানান যে অ্যালামেডার কিটি হক রোডের ফোর হান্ড্রেড ব্লকে তাদের প্রতিবেশীকে গুলি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে নিহত ব্যক্তির মরদেহ শনাক্ত করে তারা। ডিজিটাল ব্যবসা জোরদার করার পরিকল্পনার অংশ হিসেবে প্রায় একশো কর্মী ছাঁটাই করবে আমেরিকান সংবাদ মাধ্যম সিএনএন। সিএনএন ওয়ার্ল্ড ওয়াইডের সিইও মার্ক থমসন মেমোতে কর্মীদের বলেছেন, সিএনএন তাদের সংবাদ সংগ্রহ ও ডিজিটাল নিউজ টিমকে একীভূত করার পাশাপাশি ভিডিও কন্টেন্টে বিনিয়োগ করবে এবং পেপার ভিউ নিউজ পণ্য চালু করবে। ইসরায়েলি সামরিক বাহিনী গাজা সিটির সব বাসিন্দাকে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার বিমান থেকে ফেলা লিফলেটে উত্তরাঞ্চলকে বিপজ্জনক যুদ্ধ অঞ্চল হিসেবে বর্ণনা করা হয়েছে। যুদ্ধ শুরুর পর এ নিয়ে দ্বিতীয়বারের মতো পুরো গাজা শহর খালি করতে বলা হলো। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে টানা অবরোধ কর্মসূচি পালন করছেন হাজার হাজার বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। বিক্ষোভকারীরা বলছেন যে এই কোটা পদ্ধতি বৈষম্যমূলক, এই পদ্ধতি বাদ দিয়ে মেধার ভিত্তিতে নিয়োগের আহ্বান জানাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমেরিকার জাতীয় ফুটবল দলের কোচ গ্রেগ বারহাল্টারকে বরখাস্ত করা হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। ইউএস সকার ফেডারেশন বুধবার এক বিবৃতিতে জানিয়েছে, বারহাল্টারকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং অবিলম্বে তা কার্যকর হবে। গত সপ্তাহে কোপা আমেরিকায় উরুগুয়ের কাছে এক শূন্য গোলে হেরে যাওয়ার পর বারহাল্টার বরখাস্ত হলেন।